বলো তো বন্ধুরা, কোন গাছের মূল খেলে শরীরের দুর্বল ভাব দূর হয়? শিমুল, সর্পগন্ধা, তুলসী, লজ্জাবতী। সঠিক উত্তরটি হলো সর্পগন্ধা। তোমরা কি বলতে পারবে হঠাৎ করে জ্বর বা সর্দি হলে কি খেলে তা সেরে যায়? হলুদ, আদা, রসুন, পেঁয়াজ। সঠিক উত্তরটি হলো পেঁয়াজ। তোমরা কি জানো দিনের কোন সময় মানুষের হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি হয়? সকালে, বিকেলে, দুপুরে, রাত্রিবেলায়। সঠিক উত্তরটি হলো সকালে। তোমরা কি বলতে পারবে পান্তা ভাত কত ঘন্টার বেশি রেখে দিলে শরীরের জন্য ক্ষতিকর হতে পারে? 5 ঘন্টা, 10 ঘন্টা, 8 ঘন্টা, 12 ঘন্টা। সঠিক উত্তরটি হলো 12 ঘন্টা। বলো তো দেখি রাত্রে খাবার খাওয়ার পর কি খেলে অ্যাসিড হওয়ার সম্ভাবনা থাকবে না? দুধ, টক দই, গরম জল, মধু। সঠিক উত্তরটি হলো গরম জল। এবারে বলো দেখি কোন ভিটামিনের অভাব হলে আমাদের নখ দুর্বল হয়ে যায়? Vitamin K, vitamin D, vitamin E, vitamin B12। সঠিক উত্তরটি হলো ভিটামিন B12। তোমরা কি বলতে পারবে কোন দেশের পুরুষদের দুটি বিয়ে করা বাধ্যতামূলক? ভারত, আমেরিকা, আফ্রিকা, ভুটান। সঠিক উত্তরটি হলো আফ্রিকা। বলো তো দেখি বর্তমান বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান মানুষের নাম কি? Terence Tao, Rick Rosner, Christopher Hirata, Stephen Hawking. সঠিক উত্তরটি হলো টেরেন্স টাও ও ক্রিস্টোফার হিরাটা।
তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না তোমরা কত নম্বর পেলে। আর নিত্য নতুন জিকের তথ্য পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।